আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নুহু, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ বড় মহব্বত করে, বড় ভালোবেসে, বড় দরদ নিয়ে বানাইছি রে নুহু। ওগো নুহু, এত মহব্বত করে ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষদেরকে আমি বানাইছি জাহান্নামে পুরানোর জন্য নয়। ওগো নুহু, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ এত মহব্বত করে বানাইছি, এত ভালোবেসে বানাইছি রে নুহু, তাদেরকে আমি জাহান্নামের আগুনে পুরানোর জন্য নয়। ওগো নুহু, দুনিয়ার মানুষ যখন আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেয় রে নুহু, আমার কুদরতি অন্তর আনন্দে বড় উঠে রে নুহু।
দুনিয়ার মানুষ যখন আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেয় রে নুহু, আমার কুদরতি অন্তর আনন্দে বড় উঠে রে নুহু, সেই বান্দাদেরকে যখন জাহান্নামে ফেলানো হবে, বান্দারা যখন
সেই বান্দাদেরকে যখন জাহান্নামে ফেলানো হবে, বান্দারা যখন আমার জাহান্নামের আযাবে কান্না করবে, ওগো নুহু, আমি আল্লাহ সইতে পারবো না, আমি আল্লাহ আমার বান্দাদেরকে বেশি ভালোবাসি।
আমার জাহান্নামের কান্না করবে, ওগো নুহু, আমি আল্লাহ সইতে পারবো না, আমি আল্লাহ আমার বান্দাদেরকে বেশি ভালোবাসি।
ওগো নুহু, আমার কোনো খাঁটি বান্দাকে আমি জাহান্নামের আগুনে পুরাবো না।
ওগো নুহু, আমার কোনো খাঁটি বান্দাকে আমি জাহান্নামের আগুনে পুরাবো না।
বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা কত বেশি।
বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা।
হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, আল্লাহ মহব্বতের ডাক,
আল্লাহ মহব্বতের ডাক, বড়ই মহব্বত।
বড়ই মহব্বত।
সন্তান যখন হাঁটে তখন বাবা মা সন্তানদেরকে হাঁটার জন্য ট্রেনিং দেয়।
সন্তান যখন হাঁটে তখন বাবা মা সন্তানদেরকে হাঁটার জন্য ট্রেনিং দেয়।
সন্তান এক পা দু পা করে হাঁটে, বাবা দেখবেন মা দেখবেন পিছনে অ্যালার্ট থাকে।
সন্তান এক পা দু পা করে হাঁটে, বাবা দেখবেন মা পিছনে কি থাকে, অ্যালার্ট থাকে।
কি থাকে? অ্যালার্ট থাকে। সন্তান পড়ে যায় নাকি, পরে গেলে মাথা ফাটবে, দাঁত ভাঙবে, নাক ফাটবে, কপাল ফাটবে, হাত ভাঙবে।
সন্তান পড়ে যায় নাকি, পড়ে গেলে মাথা ফাটবে, দাঁত ভাঙবে, নাক ফাটবে, কপাল ফাটবে, হাত ভাঙবে, ভয় আছে না?
ভয় আছে না নাই? আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে তাফসীরের ভিতর লেখেন যে এভাবে আল্লাহ পাকের কুদরতি দুহাত বান্দার দিকে আগিয়ে দিছে নিয়ে, হে ঈমানদারেরা,
আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে তাফসীরের ভিতর লেখেন যে এইভাবে আল্লাহ পাকের কুদরতি দুহাত বান্দার দিকে আগিয়ে দিছেন, হে ঈমানদারেরা,
কেন?
কেন?
আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে।
আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে।
আল্লাহ বান্দাকে কি পরিমাণ ভালোবাসে!
আল্লাহ বান্দাকে কি পরিমাণ ভালোবাসে!
এই দুনিয়া মায়ের ভালোবাসা কত!
এই দুনিয়া মায়ের ভালোবাসা কত?
মায়ের ভালোবাসার কোনো সীমা আছে?
মায়ের ভালোবাসার সীমা আছে?
মায়ের ভালোবাসার কোনো তুলনা আছে?
মায়ের ভালোবাসার কোনো তুলনা আছে?
কোনো তুলনা নাই।
কোনো তুলনা নাই।
সারা দুনিয়ার সমস্ত মাদের ভালোবাসাকে যদি এক জায়গায় রাখা হয় আর আল্লাহর ভালোবাসাকে যদি এক জায়গায় রাখা হয়, সমস্ত ভালোবাসার চেয়ে আল্লাহ পাকের ভালোবাসা 70 গুণ বেশি হয়ে যাবে।
সারা দুনিয়ার সমস্ত মায়ের ভালোবাসাকে যদি এক জায়গায় রাখা হয় আর আল্লাহ ভালোবাসাকে যদি এক জায়গায় রাখা হয়, সমস্ত ভালোবাসার চেয়ে আল্লাহ পাকের ভালোবাসা
আল্লাহ পাক বান্দাকে আদর ডাক দিছেন, মহব্বতের ডাক দিছেন, ভালোবাসার ডাক দিছেন।
আল্লাহ বান্দাকে আদর ডাক দিচ্ছেন, মহব্বতের ডাক দিচ্ছেন, ভালোবাসার ডাক দিচ্ছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা।
কেন?
কেন?
বান্দা আমার কুদরতের দিকে আসো, আমার রহমতের দিকে আসো, আমার কোরআনের পথে আসো, আমার হাদিসের পথে আসো।
বান্দা আমার কুদরতের দিকে আসো, আমার রহমতের দিকে আসো, কোরআনের পথে আসো, আমার হাদিসের পথে আসো।
বান্দা, দুনিয়ার বাচ্চা পড়লে সে হাত ভাঙবে, পা ভাঙবে, নাক ফাটবে, কিন্তু তুমি যদি আমার রহমতের দিকে না আসিয়া তুমি যদি পড়ো, মনে রাখো তুমি জাহান্নামের নিম্ন স্তরে চলে যাবে।
বান্দা দুনিয়ার বাচ্চা পড়লে সে হাত ভাঙবে, পা ভাঙবে, নাক ফাটবে, কিন্তু তুমি যদি আমার রহমতের দিকে না আসিয়া তুমি যদি পড়ো, মনে রাখো তুমি জাহান্নামের নিম্ন স্তরে চলে যাবে।
এই জন্য বান্দাকে আল্লাহ পাক মহব্বতের সহিত ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা।
এই জন্য বান্দাকে আল্লাহ পাক মহব্বতের সহিত ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ
কিছু মাটির পাতিলা বানাও।
মাটির পাতিলা বানাও।
বানালেন, শুকাও, শুকালেন।
বানালেন, শুকাও, শুকালেন।
নুহু তোমার হাতে লাঠিটা আছে না?
নূহ তোমার হাতে লাঠিটা আছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
ওটা দিয়ে এবার পিটিয়ে সবগুলো ভেঙে ফেলো।
ওটা দিয়ে এবার পিটিয়ে সবগুলো ভেঙে ফেলো।
ভাঙতেছেন আর কান্না করতেছেন, দু চোখ দিয়া অশ্রু বের হচ্ছে।
ভাঙতেছে আর কান্না করতেছেন, দু চোখ দিয়া অশ্রু বের হচ্ছে।
জিজ্ঞাসা করলেন, নুহু কান্না করো কেন?
জিজ্ঞাসা করলেন, নূহ কান্না করো কেন?
কয় আল্লাহ, নিজের হাতে মাটির পাতিলাগুলা বানালাম, কষ্ট করলাম, শুকালাম, আল্লাহ নিজের হাতে এগুলা ভাঙলাম, এগুলার প্রতি আমার একটা দয়া সৃষ্টি হয়ে গেছে, একটা মহব্বত সৃষ্টি হয়ে গেছে, আল্লাহ এই জন্য মহব্বতে কান্দি।
কয় আল্লাহ, নিজের হাতে মাটির পাতিলাগুলা বানালাম, কষ্ট করলাম, শুকালাম, আল্লাহ নিজের হাতে এগুলা ভাঙলাম, এগুলোর প্রতি আমার একটা দয়া সৃষ্টি হয়ে গেছে, একটা মহব্বত সৃষ্টি হয়ে গেছে, আল্লাহ যেন মহব্বতে কাঁদে।
আল্লাহ বলে, আচ্ছা এগুলা বানানোর পর তোমাকে কিছু বলে ডাকছে?
আল্লাহ বলে, আচ্ছা এগুলা বানানোর পর তোমাকে কিছু বলে ডাকছে?
কয় না, ডাকে নাই।
না, ডাকে না।
আচ্ছা ভাঙ্গার সময় কান্না করছে?
আচ্ছা ভাঙ্গার সময় কান্না করছে?
কয় না, কান্না করে নাই।
কান্না করে না।
তারপরও কাঁদো?
তারপর হ্যাঁ, তারপরে এত মহব্বত, হ্যাঁ, তারপর মহব্বত কান্না।
কয় হ্যাঁ। তারপরও এত মহব্বত? কয় হ্যাঁ। তারপরও মহব্বতের কান্না? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নুহু, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ বড় মহব্বত করে, বড় ভালোবেসে, বড় দরদ নিয়ে বানাইছি রে নুহু।
ভালোবেসে বড় দরদ নিয়ে বানাইছে
ওগো নুহু, এত মহব্বত করে ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষদেরকে আমি বানাইছি জাহান্নামে পুরানোর জন্য নয়।
এত মহব্বত করে ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষদেরকে বানাইছি জন্য নয়।
ওগো নুহু, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ এত মহব্বত করে বানাইছি, এত ভালোবেসে বানাইছি রে নুহু, তাদেরকে আমি জাহান্নামের আগুনে পুরানোর জন্য নয়। ওগো নুহু, দুনিয়ার মানুষ যখন আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেয় রে নুহু, আমার কুদরতি অন্তর আনন্দে বড় উঠে রে নুহু।
দুনিয়ার মানুষ যখন আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেয় রে নুহু, আমার কুদরতি অন্তর আনন্দে বড় উঠে রে নুহু।
সেই বান্দাদেরকে যখন জাহান্নামে ফেলানো হবে, বান্দারা যখন
সেই বান্দাদেরকে যখন জাহান্নামে ফেলানো হবে, বান্দারা যখন
আমার জাহান্নামের আযাবে কান্না করবে, ওগো নুহু, আমি আল্লাহ সইতে পারবো না, আমি আল্লাহ আমার বান্দাদেরকে বেশি ভালোবাসি।
জাহান্নামের আযাবে কান্না করবে, ওগো নুহু, আমি আল্লাহ সইতে পারবো না, আমি আল্লাহ আমার বান্দাদেরকে বেশি ভালোবাসি।
ওগো নুহু, আমার কোনো খাঁটি বান্দাকে আমি জাহান্নামের আগুনে পুরাবো না।
ওগো নুহু, আমার কোন খাঁটি বান্দাকে আমি জাহান্নামের আগুনে পুরাবো না।
বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা কত বেশি, কত বেশি।
বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা কত বেশি, কত বেশি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয় হুজুর, আল্লাহর যদি এতই ভালোবাসা হয়ে থাকে
হুজুর, আল্লাহ যদি এতই ভালোবাসা হয়ে থাকে
তাহলে আমাদেরকে আল্লাহ গরিব বানাইলো কেন?
তাহলে আমাদেরকে আল্লাহ গরিব বানাইলো কেন?
কথা বোঝেন না?
কথা বোঝেন না?
আল্লাহর যদি এতই মহব্বত আমাদের প্রতি থাকে, আমাদেরকে আল্লাহ গরিব বানাইলো কেন?
আল্লাহ যদি এতই মহব্বত আমাদের প্রতি থাকে, আমাদেরকে আল্লাহ গরিব বানাইলো কেন?
গরিব কেন বানাইছে?
গরিব কেন বানাইছে?
আগে যে ফায়দাটা সবাই জানে সেটা আবার স্মরণ করে দেয়।
আগে যে ফায়দাটা সবাই জানে সেটা আবার স্মরণ করে।
নবীজি বলছেন, যারা গরিব তারা ধনীদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
নবীজি বলছেন, যারা গরিব তারা ধনীদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
এবার আমরা সকলে ধনী হতে চাই, তাই না?
এবার আমরা সকলে ধনী হতে চাই, তাই না?
আচ্ছা, মনে করেন আমাদের ইউনূস সরকার আগামীকাল সকলের ব্যাংক অ্যাকাউন্টে 10 কোটি টাকা করে ঢুকাই দিল।
আচ্ছা, মনে করেন আমাদের ইউনূস সরকার আগামীকাল সকলের ব্যাংক অ্যাকাউন্টে 10 কোটি টাকা করে ঢুকাই দিল।
কত টাকা?
কত টাকা?
10 কোটি টাকা। আপনি সকালে ঘুম থেকে উঠে মোবাইলটা যখন নিলেন, দেখলেন যে আপনার মোবাইলে মেসেজ চলে আসছে যে আপনার অ্যাকাউন্টে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 10 কোটি টাকা গিফট দেওয়া হয়েছে।
10 কোটি টাকা। আপনি সকালে ঘুম থেকে উঠে মোবাইলটা যখন নিলেন, দেখলেন যে আপনার মোবাইল মেসেজ চলে আসছে যে আপনার অ্যাকাউন্টে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 10 কোটি টাকা গিফট দেওয়া হয়েছে।
আচ্ছা বলেন, আপনার কি আনন্দের সীমা থাকবে?
আচ্ছা বলেন, আপনার কি আনন্দের সীমা থাকবে?
জি, সীমা থাকবে?
জি, সীমা থাকবে?
সীমা থাকবে না। আপনি কি বলবেন?
সীমা থাকবে না। আপনি কি বলবেন?
আহা, এতদিন পর্যন্ত মুদির দোকানদার নদীর দোকানদারি করছি, মাসে পাই কত, হিসাব করলে 10,000ও হবে না।
আহা, এতদিন পর্যন্ত মুদির দোকানদার দোকানদারি করছি, মাসে পাই কত, হিসাব 10,000 হবে না, আজকে আমি 10 কোটি টাকার মালিক,
আজকে আমি 10 কোটি টাকার মালিক, মুদির দোকানদারি আর করব না।
মুদির দোকানদারি আর করবো না।
আপনি কম্বলটাকে মুড়া দিয়ে সুন্দরভাবে একটা আরামের ঘুম দিবেন।
আপনি কম্বলটাকে দিয়ে সুন্দরভাবে একটা আরামের ঘুম দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
আরামের ঘুম।
আরামের ঘুম।
ঘুম থেকে উঠে আপনি বলবেন, আহ, 10 কোটি টাকার মালিক, দোকানে আর যাব না, তবে একটু চা নাস্তা পরোটা খেয়ে নেই।
ঘুম থেকে উঠে আপনি বলবেন, আহ, 10 কোটি টাকার মালিক, দোকানে আর যাব না, তবে একটু চা নাস্তা পরোটা খেয়ে পরোটা খাওয়ার জন্য গেলেন দোকানে, গিয়ে দেখলেন পরোটার দোকানদার দোকানে নাই, দোকান বন্ধ।
পরোটা খাওয়ার জন্য গেলেন দোকানে, গিয়ে দেখলেন পরোটার দোকানদার দোকানে নাই, দোকান বন্ধ। কেন?
কেন?
সেও 10 কোটি টাকার মালিক,
সেও 10 কোটি টাকার মালিক।
ঠিক কিনা?
ঠিক আছে?
সে চিন্তা করলো, পরোটা বিক্রি করে কত টাকা পাবো আর 10 কোটি টাকার মালিক, আমার কি আর পরোটা বিক্রি করার কোনো প্রয়োজন আছে?
সে চিন্তা করলো, পরোটা বিক্রি করে কত টাকা পাবো, 10 কোটি টাকার মালিক, আমার কি আর পরোটা বিক্রি করার কোনো প্রয়োজন আছে?
সেও কম্বল মুড়া দিয়ে ঘুমাইতেছে।
সেও কম্বল মুড়া দিয়ে ঘুমাইতেছে।
আচ্ছা একটু চা খাই, চার দোকানদারও নাই, কোথায়?
আচ্ছা একটু চা খাই, চার দোকানদারও নাই, কোথায়?
10 কোটি টাকার মালিক 10 কোটি টাকার আনন্দে ঘুমাচ্ছে, ঠিক কিনা?
10 কোটি টাকার মালিক 10 কোটি টাকার আনন্দে ঘুমাচ্ছে, ঠিক কিনা?
আহা, কি করব? আচ্ছা একটু লালমোহন সদরে গিয়ে দেখি সেখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা।
আহা, কি করবো? আচ্ছা একটু লালমোহন সদরে গিয়ে দেখি সেখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা।
রাস্তার উপরে গিয়ে দাঁড়ায় রইলেন, কিরে ভাই, একটা গাড়িও তো আসে না কেন?
রাস্তার উপরে গিয়ে দাঁড়ায় রইলেন, কিরে একটা গাড়িও তো আসে না কেন?
সমস্ত গাড়িওয়ালারা এখন 10 কোটি টাকার মালিক, ঠিক কিনা?
সমস্ত গাড়ি এখন 10 কোটি টাকার মালিক, ঠিক কিনা?
গাড়িওয়ালা চিন্তা করলো, আমি এখন 10 কোটি টাকার মালিক, এই গাড়ি রেখে কি করবো, একটা সিএনজি একটা অটো, বাদ দে, দেখি কারো কাছে বিক্রি করতে পারি কিনা।
গাড়িওয়ালা চিন্তা করলো, আমি এখন 10 কোটি টাকার মালিক, এই গাড়ি রেখে কি করবো, একটা সিএনজি একটা দেখি কারো কাছে বিক্রি করতে পারি কিনা।
দোকানের কাছে গেল, বাজারে গেল, গিয়ে দেখলে কেউ আর বাজারে নাই, সকলেই 10 কোটি টাকার মালিক।
দোকানের কাছে গেল, বাজারে গিয়ে দেখলো কেউ আর বাজারে না, সকলেই 10 কোটি টাকার মালিক, 10 কোটি টাকার আনন্দে সকলেই নাক টেনে ঘুমাচ্ছে।
10 কোটি টাকার আনন্দে সকলেই নাক টেনে বাড়িতে ঘুমাচ্ছে। বলেন, এভাবে যদি সকলকে যদি আল্লাহ যদি ধনী বানাই দিত, এ দুনিয়া চলতো না, ধ্বংস হয়ে যেত।
বলেন, এভাবে যদি সকলকে যদি আল্লাহ যদি ধনী বানিয়ে দিত, এই দুনিয়া ধ্বংস হয়ে যেত।
আরো জোরে বলেন, ধ্বংস হয়ে যেত, তাই না?
আর জোরে বল, ধ্বংস হয়ে যেত, তাই না?
দেখেন আল্লাহ পাক বান্দাকে কোনটা করলে ভালো হবে, কাকে ধনী করলে ভালো হবে, কাকে গরিব করলে ভালো হবে, আল্লাহ পাক ভালোভাবেই জানেন কি জানেন না?
দেখেন আল্লাহ পাক বান্দাকে কোনটা করলে ভালো হবে, কাকে ধনী করলে ভালো হবে, কাকে গরিব করলে ভালো হবে, আল্লাহ পাক ভালোভাবে জানেন কি জানেন না?
আরো জোরে বলেন।
আর জোরে বলেন।
আল্লাহ কাউকে বানাইছে ধনী, কাউকে বানাইছে গরিব, কাউকে বানাইছেন মজদুর, কাউকে মুদি দোকানদার, কাউকে গাড়ির ড্রাইভার, কাউকে পাইলট।
আল্লাহ কাউকে বানাইছে ধনী, কাউকে বানাইছে গরিব, কাউকে বানাইছে মজদুর, কাউকে মুদি দোকানদার, কাউকে গাড়ির ড্রাইভার, কাউকে পাইলট।
এভাবে আল্লাহ পাক দুনিয়ার নিজামকে সুন্দরভাবে সাজিয়েছেন, যাতে দুনিয়াতে কেউ চলাফেরা করতে, কেউ বসবাস করতে কোনো রকমের সমস্যা না হয়।
এভাবে আল্লাহ পাক নিজামকে সুন্দরভাবে সাজিয়েছেন, যাতে দুনিয়াতে কেউ চলাফেরা করতে, কেউ বসবাস করতে কোনো রকমের সমস্যা না হয়।
কারণ বান্দার সমস্যা হলে, বান্দা যদি কষ্ট পায়, আল্লাহ পাকও কষ্ট পান।
কারণ বান্দার সমস্যা হলে, বান্দা যদি কষ্ট পায়, আল্লাহ পাকও কষ্ট পান।
কারণ বান্দাকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন।
কারণ বান্দাকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন, বলেন ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, বড় মহব্বতের ডাক, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো? বান্দা মিন আযাবিন আলীম থেকে মুক্তি দান করে দিব। তাহলে ব্যবসাটা করলে কি লাভ?
তাহলে ব্যবসা করলে কি লাভ?
ব্যবসা করলে কি লাভ?
ব্যবসা করলে কি লাভ?
আল্লাহর সাথে ব্যবসা যদি করি লাভ কি হবে?
আল্লাহর সাথে ব্যবসা লাভ কি হবে?
কথা তো বলতে হবে।
কথা তো বলতে হবে।
জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে।
জাহান্নামের আগুন থেকে মুক্তি।
ইমানদারদেরকে আল্লাহ পাক কত ভালোবাসে।
ইমানদারদেরকে আল্লাহ পাক কত ভালোবাসে।
বাবা, ইমান কয় জিনিসের নাম?
বাবা, ইমান কয় জিনিসের নাম?
ইমান তিন জিনিসের নাম।
ইমান তিন জিনিসের নাম।
ইমান কয় জিনিসের নাম?
ইমান কয় জিনিসের নাম?
তিন জিনিসের নাম।
তিন জিনিসের নাম।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আমলে পরিণত করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আমলে পরিণত করা।
আচ্ছা, আপনি মুখে স্বীকার করছেন যে আপনি আল্লাহকে আল্লাহ বলে মানেন, রাসূলকে রাসূল বলে মানেন, কিন্তু আপনার অন্তরে বিশ্বাস নাই।
আচ্ছা, আপনি মুখে স্বীকার করছেন যে আপনি আল্লাহকে আল্লাহ বলে মানেন, রাসূলকে রাসূল বলে মানেন, কিন্তু আপনার অন্তরে বিশ্বাস নেই, আপনি কি ইমানদার হবেন?
বলেন, আপনি কি ইমানদার হবেন? যে এই যে আমরা চা খাই, চা কয় জিনিসের নাম?
এই যে আমরা চা খাই, চা কয় জিনিসের নাম?
তিন জিনিসের নাম, চিনি, পাতা, চা।
তিন জিনিসের নাম, চিনি, পাতা, চা।
আপনি দোকানদারকে গিয়ে বললেন, দোকানদার ভাই এক কাপ চা দেন।
আপনি দোকানদারকে গিয়ে বললেন, দোকানদার ভাই চা।
দোকানদার কি করলো?
দোকানদার কি করলো?
আপনাকে চিনি আর পানি মিক্স করে চা দিয়ে দিছে।
আপনাকে চিনি আর পানি মিক্স করে চা দিয়ে দিছে।
আপনি মুখে দিয়ে বলেন, বেটা ফাজলামি করতে আসছস, এটা কি চিনি দিছত না শরবত দিছত?
আপনি মুখে দিয়ে বলেন, বেটা ফাজলামি করতে আসছ, এটাকে চিনি দিছ না শরবত দিছ?
কয় কেন? কয় কোনো পাতা দিছত?
কয় কেন? কয় কোনো পাতা দিছ?
বলেন, পাতা না দেওয়ার কারণে এটা চিনি হয়েছে, এটা চা হয়েছে না শরবত হয়েছে?
বলেন, পাতা না দেওয়ার কারণে এটা চিনি হয়েছে, এটা চা হয়েছে না শরবত হয়েছে?
শরবত হয়ে গেছে।
শরবত হয়ে গেছে।
এটাকে কেউ কি চা বলবে?
এটাকে কেউ চা বলবে?
কেউ কি চা বলবে?
কেউ কি চা বলবেন?
চা বলবে না। পাশের দোকানে গেছেন, ভাই একটা চা দাও তো।
পাশের দোকানে গেছেন, ভাই একটা চা দাও তো।
এবার সে কি করলো?
এবার সে কি করলো?
পানি আর
পানি
চা পাতা মিক্স করিয়া দিয়ে দিছে আপনাকে, আপনি মুখে দিয়ে বললেন হায় রে জনমের তিতা, এটা কি দিছ?
চা পাতা মিক্স করে দিয়েছে আপনাকে, আপনি মুখে দিয়ে বললেন হায় রে জন্মের পিতা, এটা কি দিস?
চা দিছি। কয় তোর বেটা কিসের চা, এটা তো জনমের তিতা, এটাকে কেউ চা বলবে?
চা দিছি। তোর পেটা চা, জন্মের পিতা, এটাকে চা বলবে?
কয় না। আরেক দোকানে গেছেন, ভাই একটা চা দাও তো, উনি আপনাকে চিনিও দেয় নাই পাতাও দেয় না, এক গ্লাস পানি দিয়ে দিছে।
আরেক দোকানে গেছেন, ভাই একটা চা দেন, উনি আপনাকে চিনিও দেয় নাই পাতাও দেয় না, এক গ্লাস পানি দিয়ে দিচ্ছে।
কয় ফাজদামির আর জায়গা নাই, এই বাজারটা পুরাই ফাজদামির বাজার।
ফাজলামির আর জায়গা নাই, এই বাজারটা ফাজলামির বাজার।
একজনে দিছে চিনি ছাড়া চা, একজনে দিল পাতা ছাড়া চা, আর একজন চিনিও দেয় না পাতাও দেয় না, শুধু পানি দিয়ে বলতেছে চা।
একজন দিচ্ছে চিনি ছাড়া চা, একজন দিল পাতা ছাড়া চা, আর একজন চিনিও দেয় না পাতাও দেয় না, শুধু পানি দিয়ে বলছে চা।
বলেন এটাকে কি কেউ চা বলবে?
বলেন এটাকে কেউ চা বলবে?
তিনটার একটা কেউ চা বলবে?
তিনটার একটা কেউ চা বলবে?
ঠিক তদ্রূপ আপনার তিন জিনিসের নাম ইমান।
ঠিক তো আপনার তিন জিনিসের নাম ঈমান।
আপনি শুধু মুখে স্বীকার করছেন, অন্তরে বিশ্বাস করেন নাই, অন্তরে বিশ্বাস করেন নাই।
মুখে স্বীকার করছেন, অন্তরে বিশ্বাস করেন না, অন্তরে বিশ্বাস করেন না।
আপনাকে কি বলবে না? ইমানদার বলবে না।
আপনাকে কি বলবে না? ইমানদার বলবে না।
অথবা আপনি অন্তরে বিশ্বাস করছেন কিন্তু আপনার আমল নাই, আপনার কি নাই?
অথবা আপনি অন্তরে বিশ্বাস করছেন কিন্তু আপনার আমল নাই, আপনার কি নাই?
আমল নাই, আপনাকেও ইমানদার বলবে না।
আমল নাই, আপনাকে ইমানদার বলবে না।
তিন জিনিসের নাম ইমান।
জিনিসের নাম ঈমান।
এই তিন জিনিস যারা থাকবে তাদের ইমানটা হলো পরিপূর্ণ ইমান।
এই তিন জিনিস যারা থাকবে তাদের ঈমানটা হলো পরিপূর্ণ ঈমান।
আজকের বয়ানের বিষয় হলো ভেজাল ইমান ও নির্ভেজাল ইমান।
আজকে বয়ানের বিষয় হলো ভেজাল ঈমান ও নির্ভেজাল ঈমান।
কি নাম?
কি নাম?
আজকে বয়ানের বিষয়বস্তু কি?
বয়ানের বিষয়বস্তু কি?
ভেজাল ইমান আর নির্ভেজাল ইমান।
ভেজাল ঈমান আর নির্ভেজাল ঈমান।
তো আসুন, আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদাররা,
আসুন, আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, হে ঈমানদাররা,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ইমানদারেরা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা? আল্লাহ রব্বুল আলামিন এইবার সামনের আয়াতে বলতেছে, ইমানদারেরা তোমাদের সাথে আমি আল্লাহ তিন ভাবে ব্যবসাটা করব।
বলতেছে, ইমানদাররা তোমাদের সাথে আমি আল্লাহ তিন ভাবে ব্যবসাটা করবো।
কয় ভাবে?
কয় ভাবে?
তিনটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের সাথে ব্যবসাটা করব।
তিনটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের সাথে ব্যবসাটা করব।
আল্লাহ সেই তিনটা জিনিস কি আমাদেরকে শুনিয়ে দেন।
আল্লাহ সেই তিনটা জিনিস কি আমাদেরকে শুনিয়ে দেন।
আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে ডাক দিয়ে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তুমিনুনা বিল্লাহ, এক নম্বরে আমার উপরে ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, আমার হাবিবের উপরে ঈমান আনতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তিন নম্বরে হলো আমি আমার রাস্তায় তোমরা জিহাদ করতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য তোমরা জিহাদ করতে হবে।
আনতে হবে। তিন নম্বর হলো আমি আমার রাস্তায় তোমরা জিহাদ করতে হবে। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য তোমরা জিহাদ করতে হবে।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সাথে তিন ভাবে ব্যবসা করতে চান।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে তিন ভাবে ব্যবসা করতে
এক নম্বর ঈমান, দু নম্বর হলো রাসূলের উপরে ঈমান, তিন নম্বরে হলো একমাত্র আল্লাহর জন্য জিহাদ করা।
দুই নম্বর হলো রাসূলের উপরে ঈমান, তিন নম্বর হলো একমাত্র আল্লাহর জন্য জিহাদ করা।
কি বলেন ঠিক কি? বিষয় নিয়ে হবে, এ টু জেড একই বিষয়।
বিষয় নিয়ে হবে, একটু একই বিষয়।
এদিক সেদিক তাকাবেন, কালকে বলবেন হুজুর একজন আছে কোথা থেকে, কিছু বুঝলাম না।
এদিক সেদিক তাকাবেন, কালকে বলবেন হুজুর একজন আছে কোথা থেকে, কিছু বুঝলাম না।
তো বাবা বুঝবেন কিভাবে?
বাবা বুঝবেন কিভাবে?
আপনি একবার তাকাইছেন উত্তর দিকে, একবার তাকাইছেন দক্ষিণ দিকে, একবার তাকান আরেকজনের দিকে, একবার পান খান, একবার বাদাম খান, আপনি মন তো এদিকে নাই।
আপনি একবার তাকাইছেন উত্তর দিকে, একবার তাকাইছেন দক্ষিণ দিকে, একবার তাকান আরেকজনের দিকে, একবার পান খান, একবার বাদাম খান, মন তো এদিকে নাই।
আপনি বুঝবেন কিছু?
আপনি বুঝবেন কিছু বুঝবেন না।
কিছু বুঝবেন না। মন ধ্যান সব কিছু আমরা উজাড় করে দিয়ে বয়ান শুনবো।
মন ধ্যান সব কিছু আমরা উজাড় করে দিয়ে বয়ান শুনব।
বৎসরে 360 দিন নাকি?
বছরে 360 দিন নাকি?
প্রতিদিন কি বয়ান হবে?
প্রতিদিন কি বয়ান হবে?
প্রতিদিন কি হবে? হবে না।
প্রতিদিন কি হবে? হবে না।
3 দিন ব্যাপী মাহফিল, আজকে প্রথম দিন, আগাবাগি ছাড়ার চেষ্টা করব, মনোযোগ সহকারে শুনব, আমল নিয়ত শুনব।
3 দিন ব্যাপী মাহফিল, আজকে প্রথম দিন। আগাবাগি ছাড়ার চেষ্টা করব, মনোযোগ সহকারে শুনবো, আমল নিয়ে শুনবো।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমল নিয়ত শোনার এবং বলার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমল নিয়ে শোনার এবং বলার তৌফিক দান করেন।
বন্ধুরা, আল্লাহ পাক আয়াতের শুরুতে, মূল আয়াত, মূল বয়ান শুরু হচ্ছে, আল্লাহ পাক আয়াতের শুরুতে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা।
বন্ধুরা, আল্লাহ আয়াতের শুরুতে মূল আয়াত, মূল বয়ান শুরু হচ্ছে। আল্লাহ পাক আয়াতের শুরুতে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা।
ইমানদারদেরকে বলল হে ইমানদাররা, তারপরে আইসা পরবর্তী আয়াতে বলে তুমিনুনা বিল্লাহ, আমার উপরে ঈমান আনতে হবে।
ঈমানদারদেরকে বলল হে ঈমানদাররা, তারপরে এটা পরবর্তী আয়াতে বলে তুমিনুনা বিল্লাহ, আমার উপর ঈমান আনতে হবে।
কি আনতে হবে?
আনতে হবে।
আচ্ছা বাবা বলেন, ইমানদারদেরকে ডাক দিছেন, হে ইমানদাররা আমার উপরে ঈমান আনো।
আচ্ছা বাবা বলেন, ঈমানদারদেরকে ডাক দিয়েছেন, হে ঈমানদাররা আমার উপরে ঈমান আনো।
বলেন ইমানদারদের আবার দ্বিতীয়বার ঈমান আনার প্রয়োজন আছে নি?
বলেন ঈমানদারদের আবার ঈমান আনার প্রয়োজন আছে না?
যে ইমানদারদের দ্বিতীয়বার আবার ঈমান আনার প্রয়োজন আছে?
যে ঈমানদারদের দ্বিতীয়বার আবার ঈমান আনার প্রয়োজন আছে?
মানে হয় কথা বোঝে না।
মানুষের কথা বোঝা যায়।
আল্লাহ তো ইমানদার বলেই ডাক দিছে, সে ইমানদারদেরকে আবার ডাক দিয়ে বলে আমার উপরে ঈমান আনো।
আল্লাহ তো ঈমানদার বলে ডাক দিছে, সেই ঈমানদারদেরকে আবার ডাক দিয়ে বলে আমার উপর ঈমান আনো।
কারণ কি?
কারণ কি?
কারণ হলো আল্লাহ পাক জানেন দুনিয়ার সব কিছুর ভিতরে ভেজাল আছে।
কারণ হলো আল্লাহ পাক জানেন দুনিয়ার সব কিছুর ভিতরে ভেজাল আছে।
কি আছে?
কি আছে?
ভেজাল আছে।
ভেজাল আছে।
ইমানের ভিতরেও ভেজাল ঢুকছে।
ইমানের ভিতরে ভেজাল ঢুকছে।
বান্দারা তোমরা নির্ভেজাল ইমান আনো।
বান্দা তোমরা নির্ভেজাল ঈমান আনো।
কি ইমান?
ইমান নির্ভেজাল।
নির্ভেজাল। কিভাবে দুনিয়ার ভিতরে ভেজাল?
কিভাবে দুনিয়ার ভিতরে ভেজাল?
ছেলে ব্যবসায় মার খাইছে।
ছেলে ব্যবসায় মার খাইছে, কি খাইছে?
কি খাইছে? মার খাইছে। মার খায় এখন লক্ষ লক্ষ টাকা ঋণ।
মার খাইছে। মার খায় এখন লক্ষ লক্ষ টাকা ঋণ।
চিন্তা করছে এই জীবন আর রাখবো না, মানুষের ঋণের বোঝা কিভাবে বহন করব।
চিন্তা করছে এই জীবন রাখবো না, মানুষের ঋণের বোঝা কিভাবে বহন করবো?
এই জন্য বাজারে গিয়ে বিষের বোতল কিনে নিয়ে আসছে।
জন্য বাজারে গিয়ে বিষের বোতল কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে রাত্রে শোয়ার সময় ডক ডক করে বিষ খেয়ে করছে, করছে গুড বাই, গুড বাই দুনিয়া, দুনিয়া বিদায়।
কিনে নিয়ে এসে রাত্রে শোয়ার সময় ডকডক করে বিষ খেয়ে শুয়ে পড়ছে। মনে করছে গুড বাই, গুড বাই দুনিয়া, দুনিয়া বিদায়। কিন্তু সকালে দেখা গেছে সে আর মরে না।
সকালে দেখে গেছে সে আর মরে না।
কিরে বাবা, বিষ খাইলে মানুষ বাঁচেনি?
কি বাবা, বিষ খাইলে মানুষ বাঁচে না।
চিন্তা করলো, কিরে বিষ খাইলাম মরলাম না, বিষের ভিতরে ভেজাল।
চিন্তা করলো কিরে, বিষ খেলাম মরলাম না, বিষের ভিতরে ভেজাল।
যা, পরের দিন কি করলো, বাজারে গিয়ে রশি কিনে নিয়ে আসলো ফাঁসি দেওয়ার জন্য।
পরের দিন কি করলো, বাজারে গিয়ে রশি কিনে নিয়ে আসলো ফাঁসি দেওয়ার জন্য।
এখন রাত্রেবেলা যখন গাছের সাথে রশি বেঁধে গাছ থেকে লাফ দিছে, রশি ছিঁড়ে নিচে পড়ে গেছে।
এখন রাত্রেবেলা যখন গাছের সাথে রশি বেঁধে গাছ থেকে লাফ দিছে, রশি ছিঁড়ে নিচে পড়ে গেছে।
চিন্তা করছো, বিষের ভিতরেও ভেজাল, এখন রশির ভিতরেও ভেজাল ঢুকলো।
চিন্তা করছে বিষের ভিতরে ভেজাল, এখন রশির ভিতরেও ভেজাল ঢুকলো।
হা, দুনিয়া সব কিছুর ভিতরে ভেজাল ঢুকে গেল।
দুনিয়া সব কিছুর ভিতরে ভেজাল ঢুকে গেল।
যা, রশির ভিতরেও ভেজাল, এই রশি দিয়ে আর কি করবো না, আত্মহত্যা করব না।
যা, রশির ভিতরেও ভেজাল, এই রশি দিয়ে আর কি করবো না, আত্মহত্যা করবো না।
এখন কি করলো, সে গিয়ে একেবারে মনে করেন আপনাদের লালমোহন হাই রোডে রাত 12টার সময় শুয়ে রয়েছে, একেবারে চাদর মুড়া দিয়ে শুয়ে রয়েছে।
এখন কি করলো, সে গিয়ে একেবারে মনে করেন আপনার লালমোহন হাই রাত 12টার সময় শুয়ে রয়েছে, চাদর মধ্যে শুয়ে রয়েছে।
কেন?
কেন?
গাড়ি আসলে গাড়ির নিচে পরে কি করবে, ফিনিশ হয়ে যাবে, মারা যাবে।
গাড়ি আসলে গাড়ির নিচে পড়ে কি করবে, ফিনিশ হয়ে যাবে, মারা যাবে।
খোঁজাখুঁজি করতেছে করতেছে, মনে করেন তার স্বাস্থ্য ভাই লালমোহন বাজার আছে।
খোঁজাখুঁজি করতেছে করতেছে, মনে করেন চাচাতো ভাই লালমোহন বাজার আছে, কিরে আমাকেও মন্টুরে দিয়ে পাই না, দেখ তো খুঁজে বাজার আছে।
কিরে আমাকেও মন্টুরে দিয়ে পাই না, দেখতো খুঁজে বাজার আছে কিনা। সে খোঁজাখুঁজি করতে করতে গিয়ে দেখে ওরে সর্বনাশ, রাস্তার মাঝখানে একেবারে চাদর মুড়া দিয়ে শুয়ে রয়েছে।
সে খোঁজাখুঁজি করতে করতে গিয়ে দেখে সব রাস্তার মাঝখানে একটা চাদর মুড়া দিয়ে শুয়ে রয়েছে।
হ্যাঁ বেটা, এখানে শুয়ে রয়েছে কেন? তোরে সবাই খোঁজ করতেছে।
এখানে শুয়ে রয়েছে কেন? তোরে সবাই খোঁজ করতেছে।
আমি শুয়ে রয়েছি আত্মহত্যা করার জন্য।
আমি শুয়ে রয়েছি আত্মহত্যা করার জন্য।
কিভাবে আত্মহত্যা করবে?
কীভাবে আত্মহত্যা করবি?
কয় গাড়ির নিচে পরে আত্মহত্যা করব।
গাড়ির নিচে পড়ে আত্মহত্যা করবো।
কয় কেন? কয় বিষ খাইলাম, বিষের ভিতরে ভেজাল।
কেন? বিষ বিষের ভিতরে ভেজাল, রশি কিনে আনলাম, রশির ভিতরে ভেজাল।
রশি কিনে আনলাম, রশির ভিতরে ভেজাল। চিন্তা করলাম গাড়ির নিচে পরে মরবো, এটার ভিতরে আর ভেজাল নাই।
চিন্তা করলাম গাড়ির নিচে পড়ে মরবো, এটার ভিতরে ভেজাল নাই।
কয় কে বলছে এটার ভিতরে ভেজাল নাই?
কে বলছে এটার ভিতরে ভেজাল নাই, এটার ভিতরে আরো বড় ভেজাল।
এটার ভিতরে আরো বড় ভেজাল। কয় সেটা কি? কাছ থেকে টানা 10 দিন হরতাল, একটা গাড়ি আসবেও না যাইবেও না।
সেটা কি? থেকে 10 দিন হরতাল, একটা গাড়ি আসবেও না যাইব।
ভেজাল বুঝছেন তো?
ভেজাল বুঝছেন তো?
যে ভেজাল বুঝছেন তো?
ভেজাল বুঝছেন?
দুনিয়া সব কিছুর ভিতরে ভেজাল।
দুনিয়ার সব কিছুর ভিতরে ভেজাল।
সরিষার তেল কিনতে যাবেন, দেখবেন সেটার ভিতরে ভেজাল।
সরিষার তেল কিনতে যাবেন, দেখবেন সেটার ভিতরে ভেজাল।
আপনি সয়াবিন তেল কিনতে যাবেন, সেটার ভিতরে পামেল ঢুকাই দিছে।
আপনি সয়াবিন তেল কিনতে যাবেন, সেটার ভিতরে পামেল ঢুকাই দিচ্ছে।
আপনি ঘি কিনতে যাবেন, সেটার ভিতরে ভেজাল।
আপনি ঘি কিনতে যাবেন, সেটার ভিতরে ভেজাল।
দুনিয়ার এরকম কোনো জিনিস বাদ নাই যেটার ভিতরে কি নাই, ভেজাল নাই।
দুনিয়ার এরকম কোনো জিনিস বাদ নাই যেটার ভিতরে কি নাই।